Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপিটি দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় একটি রেসিপি। সজনের ডাঁটা আর উচ্ছে দিয়ে আজকে একটি রেসিপি তৈরি করব। গরমের দিনে কিন্তু খুবই উপকারী এরকম তিতার রেসিপি। সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটু জল গরম করে নেব। জল একটু গরম হলেই দিয়ে দেব হচ্ছে লবণ। এখানে আমি প্রথমে ডাঁটা এবং উচ্ছেগুলোকে এক এক করে সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, কিন্তু এখানে ডাঁটা এবং উচ্ছেগুলোকে 60% থেকে 70% মতো সেদ্ধ করে নিতে হবে। প্রথমেই সজনের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, কারণ সজনের ডাঁটাগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগবে। সজনের ডাঁটা যখন একটু হালকা নরম হয়ে আসবে তখন দিয়ে দেব উচ্ছেগুলোকে। এখানে উচ্ছেগুলো বেশ অনেক দিন ধরে আমার ঘরে রাখা ছিল, সেই জন্য একটু হলদে ভাব এসে গেছে। আপনারা চাইলে টাটকা যে উচ্ছে আছে সেটা দিয়েও করে নিতে পারেন। এখানে আরেকটি কথা আমি উল্লেখ করছি, সেটি হলো অনেকেই আছেন তিতা কিন্তু খুব একটা পছন্দ করেন না। যেহেতু উচ্ছেটা আমি এখানে সেদ্ধ করে নেব, এই রেসিপিটি কিন্তু তারা পছন্দ করতে পারবেন, কারণ হচ্ছে তিতার পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে। দেখতেই পাচ্ছেন সজনের ডাঁটাগুলো কিন্তু বেশ ভালো করে ফুটে উঠেছে। আর লবণ আমি এখানে দিয়ে দিয়েছি এই কারণেই, যেহেতু আমি অনেকটা পরিমাণই সেদ্ধ করে নেব, তাহলে উচ্ছে এবং সজনের ডাঁটার মধ্যে লবণটা বেশ ভালো করে ঢুকবে, তাতে কিন্তু খেতেও অনেকটা ভালো লাগবে। এই পর্যায় পর্যন্ত যে সকল বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ডাঁটাগুলো যখন মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে বা নরম হয়ে গেছে, তখন কিন্তু কেটে রাখা উচ্ছেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে আমার বেশ কিছু উচ্ছে একটু হলদে ভাব চলে এসেছে, কিন্তু টাকা দিয়ে কেনা জিনিস নষ্ট করা একদমই উচিত নয়, যে কোনো জিনিসের অপচয় একদমই উচিত নয়। সেজন্য আমি উচ্ছের যে বীজগুলো আছে সেগুলো ফেলে দিয়ে আমি বাকি উচ্ছেগুলো দিয়ে দিয়েছি। এবার উচ্ছে আর সজনের ডাঁটা বেশ ভালো করে সেদ্ধ করে নেব। আজকে আমি সম্পূর্ণ একটি নতুন ধরনের রেসিপি তৈরি করছি। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে।
এখানে কিন্তু উচ্ছে আর সজনের ডাঁটাগুলো সেদ্ধ মোটামুটি হয়ে এসেছে। আমি একটি পাত্রে উচ্ছে এবং সজনের ডাঁটাগুলোকে নামিয়ে রাখব। এইভাবে আমি সবাইকে বলছি, রিকোয়েস্ট করছি, একবার বাড়িতে তৈরি করে দেখবেন, সকলের আশা করি খুব ভালো লাগবে। সজনের ডাঁটা তো আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, ঝোলে রান্না করে থাকি বা সজনের ডাঁটা চচ্চড়িও করে থাকি, কিন্তু এইভাবে একবার উচ্ছে দিয়ে সজনের ডাঁটার ফ্রাই করে দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু উচ্ছে আর সজনের ডাঁটা একটি পাত্রে রেখে দিয়েছি। এবার দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল। প্রথমেই বলেছি ফ্রাই করে নেব উচ্ছে এবং সজনের ডাঁটাকে, সেই জন্য পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল একটু গরম হলেই দিয়ে দেব হচ্ছে শুকনো লঙ্কা। এখানে আমি একটি শুকনো লঙ্কা ব্যবহার করেছি। দিয়ে দেব হচ্ছে সরিষা। ফোড়নে এখানে আমি শুকনো লঙ্কা এবং সরিষা ব্যবহার করেছি। যদি অনেকে এখানে আছেন সরিষাটা খেলে গ্যাসের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনারা এখানে কালো জিরে ফোড়ন এবং শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কারণ সর্ষেটা অনেকেই সহ্য করতে পারেন না গ্যাসের সমস্যার জন্য। তাদের জন্য হচ্ছে কালো জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু এই সজনের ডাঁটা উচ্ছের রেসিপিটি তৈরি করতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু শুকনো লঙ্কা এবং সর্ষেটা খুব ভালো করে আমার ফ্রাই হয়ে গেছে, খুব সুন্দর একটি স্মেল বেরোচ্ছিল। ফোড়ন থেকে যখন খুব ভালো স্মেল বেরিয়ে এসেছে তখন সেদ্ধ করে রাখা সজনের ডাঁটাগুলোকে দিয়ে দেব। প্রথমে সজনের ডাঁটা দিয়ে দেব, দিয়ে বেশ ভালো করে ফোড়নের সাথে মিক্সড করে কিছুক্ষণ ফ্রাই হতে দেব। লাইটের পরিমাণ একটু কম থাকার জন্য ভিডিওটা সেভাবে পরিষ্কার হয়নি, একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলের কাছে এই ক্ষমার দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবে ভালোবেসে আন্তরিকতার সাথে আমার পাশে থাকবেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। এই পর্যায়ে খুব সামান্য মশলা ব্যবহার করব। একদম বেসিক মশলাই আমি প্রত্যেক রেসিপিতে ব্যবহার করি, কিন্তু এই রেসিপিটিতে আরও কম মশলা ব্যবহার করব। দিয়ে দিয়েছি হচ্ছে খুব সামান্য হলুদ এখানে দিয়েছি, আর দেব হচ্ছে জিরের গুঁড়ো। এখানে জিরের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু সজনের ডাঁটাটা আমি একটু ফ্রাই করছি। আর জিরে দেখবেন যে কোনো জিনিসে যখন ব্যবহার করবেন জিরের কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরোয়। সেক্ষেত্রে এখানে একটু জিরের পরিমাণটা যদি আপনারা বেশি দেন তখন কিন্তু খেতে বেশ ভালো লাগবে।
মশলার সাথে মিশিয়ে খুব ভালো করে কিছুক্ষণ ফ্রাই করে নেব। ব্যবহার করব হচ্ছে দুটো কাঁচা লঙ্কা। যেহেতু এখানে উচ্ছের রেসিপি এবং সজনের ডাঁটা রয়েছে, তেতোর রেসিপিতে বেশি ঝাল একদমই ভালো লাগে না, এই জন্য এখানে লঙ্কার পরিমাণ একটু কম ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ঝাল ব্যবহার করবেন। দিয়ে দিলাম হচ্ছে উচ্ছেগুলোকে। এখানে উচ্ছেগুলোকে এই পর্যায়ে এই কারণেই দিয়ে দেবো, গুঁড়ো মশলা ব্যবহার করা হয়েছে, তাহলে মশলার সাথে খুব ভালো করে মিক্সড হয়ে যাবে এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা একটু কম পরিমাণ দিয়েছি, যেহেতু সজনের ডাঁটা এবং উচ্ছে যখন আমি ভাপ দিয়ে নিয়েছি বা সেদ্ধ করে নিয়েছি তখন কিন্তু আমি লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, সেই জন্য এক্ষেত্রে লবণের পরিমাণ একটু কম ব্যবহার করেছি। এবার খুব ভালো করে ফ্রাই হতে দিতে হবে। আবার একটি অনুরোধ করছি সকল বন্ধুদের কাছে, যারা এই পর্যায়ে পর্যন্ত দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। রিকোয়েস্টটি এই কারণেই করছি, ভিডিওতে যেই পরিমাণ ভিউজ আসে সেই পরিমাণ লাইক একদমই আসে না, সেই কারণে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু খুব ভালো করে আমি ফ্রাই হতে দিয়েছি। তাহলে কি হবে, মশলাটা যেটা ব্যবহার করেছি সেটা খুব ভালো করে উচ্ছে এবং ডাটার মধ্যে যাবে, তাহলে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগবে। রেসিপি কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার একটি পাত্রে আমি সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রেসিপিটি কিন্তু বেশ লোভনীয় হয়েছে আর খেতেও অনেকটাই ভালো হয়েছে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আজ তাহলে এখান থেকেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন। সকলে সাবধানে থাকবেন। ভিডিওটি এই পর্যায়ে সমাপ্ত করছি। নমস্কার।